হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের কম দামে কোথা থেকে ইলেকট্রিক্যাল প্রোডাক্ট ক্রয় করবেন সেটি বলে দেব। এর পাশাপাশি আমার টেবিলে যে কম্পোনেন্টগুলো রয়েছে এগুলোর কাজ এবং এগুলোর দাম কত সেটাও আমি আপনাদের বলে দেব। আপনারা অনেকেই ইলেকট্রিক্যাল কাজ করে থাকেন, ইলেকট্রনিকের কাজ করার জন্য আপনার বিভিন্ন সার্কিট এবং ব্যাটারির প্রয়োজন হয়। আপনারা বেশি দামের কারণে বিভিন্ন ইলেকট্রিক্যাল সার্কিট কিনতে পারেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের কম দামে কোথা থেকে ইলেকট্রিক্যাল সার্কিট কিনতে পারবেন সব বিস্তারিত শেয়ার করব। এবং আমার কাছে এই সব ইলেকট্রিক্যাল সার্কিট রয়েছে, এর পাশাপাশি আমার কাছে আরও অনেক ইলেকট্রিক্যাল সার্কিট রয়েছে। আপনারা যদি তার ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রবে, কারণ যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আপনি
আপনি সার্কিট সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওতে, এবং সব সার্কিট এবং কম্পোনেন্ট কেনার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখানে গিয়ে কিনে নিতে পারবেন অনেক কম দামেই।
প্রথমে যে কম্পোনেন্টটা রয়েছে সেটা হচ্ছে গ্লুগান স্টিক। যারা গ্লুগান ব্যবহার করে থাকেন তারা অবশ্যই চিনবেন যে গ্লুগান স্টিকটা কী। এগুলো অনেক ভালো মানের গ্লুগান স্টিক, চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, কিনতে পারেন। এগুলো হচ্ছে পুরাতন ল্যাপটপ ব্যাটারি সেল বা lithium ion ব্যাটারি। এগুলোর price বিভিন্ন এমএস এর ক্ষেত্রে বিভিন্ন দামের হয়ে থাকে, কেনার লিঙ্ক আছে ডেসক্রিপশনে। এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের এলইডি লাইট, যেটা অ্যাডভান্স অনেক। এখানে আপনি বিভিন্ন ধরনের সুবিধা পেয়ে যাবেন। এগুলো অনেক অ্যাডভান্স এলইডি এবং এগুলোর পাওয়ারও অনেক বেশি। এগুলো হচ্ছে কাপার টিউব, যেটা আমরা ব্যাটারি প্রোটেকশনের কাজে ইউজ করে থাকি। লিথিয়াম আয়রন বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট ব্যাটারির ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করে থাকি। আমার কাছে দুইটা কালার রয়েছে, একটা হলুদ এবং একটা কালো। এগুলো হচ্ছে কাপার টিউব, আমরা বিভিন্ন ইলেকট্রিক্যাল জয়েন বা তার জয়েন দেওয়ার ক্ষেত্রে এই টিউবগুলো ব্যবহার করে থাকি। আমার কাছে অনেক টিউব রয়েছে, এগুলো হচ্ছে আপনার বড় সাইজের টিউব, আপনার সাথে যে কোনো মাপের টিউব ক্রয় করতে পারেন। এটা হচ্ছে কিউসি টু মডেলের একটা বারো volt to five volt converter circuit. এটা review আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে বিস্তারিত রিভিউটা দেখে আসতে পারেন। এটা অনেক কাজের একটা সার্কিট, কারণ এটার মাধ্যমে আপনি ফাস্টলি মোবাইল চার্জ করতে পারবেন। এটা আঠারো ওয়াট সাপোর্টেড। এটা হচ্ছে একটা ভোল্ট বুস্টার, আপনি ফাইভ ভোল্ট থেকে এটা বত্রিশ ভোল্ট পর্যন্ত কনভার্ট করতে পারবেন। আর এটা সার্কিট আমি অনেক দিন যাবত ব্যবহার করছি। এই সার্কিটটাতে আপনি যে কোনো ভোল্টেজ অ্যাডজাস্টেবলও করে নিতে পারবেন। এটা হচ্ছে বিএমএস, এটা হচ্ছে থ্রি এস টোয়েন্টি এম্পিয়ারের একটা বিএমএস। আরও আমার কাছে বিএমএস রয়েছে, এটা হচ্ছে থ্রি এস পনেরো এম্পিয়ারের বিএমএস, এটা হচ্ছে থ্রি এস টোয়েন্টি ফাইভ এম্পিয়ারের বিএমএস। আর এই বিএমএসগুলো অনেক ভালো মানের কিন্তু আসলটা। এটা হচ্ছে T P four zero five six charging module, যেটা আমরা লিথিয়াম আয়রন ব্যাটারি বা যে কোনো চার্জিংয়ের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এখানে মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, আপনি চার্জ করতে পারবেন এটার দ্বারা। এটা হচ্ছে একটা ডিসি রেগুলেটর, এটার মাধ্যমে আপনি ডিসি ফ্যান তৈরি করতে পারবেন, যেটা অনেক কাজের একটা কম দামের মধ্যে এই সার্কিটটা বেস্ট সার্কিট হিসেবে বলা যায়। যারা যাদের বাজেট কম তারা এই সার্কিটটা কিনতে পারেন।
কম দামে ইলেকট্রিক প্রোডাক্ট কেনার জন্য ডেসক্রিপশনে কিছু শপের লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে চাইলে আপনারা পাইকারি রেটে ইলেকট্রনিক মালামাল কিনতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে একটা সোলার প্যানেল। এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা সোলার সোলার প্যানেল। এটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, এটা আমি একটা প্রজেক্ট তৈরির কাজে কিনেছিলাম। আপনারা চাইলেও এটা ক্রয় করতে পারেন, একটা ভালো মানের সোলার প্যানেল। আপনারা চাইলে এর চেয়ে বড় বা বেশি ভোল্টেজের সোলার প্যানেল কিনতে পারেন। এটা হচ্ছে volt meter. এটা মূলত হচ্ছে শুধু ডিসি ভোল্টেজ দেখার জন্য volt meter. এখানে শুধু আপনি ভোল্টেজ দেখতে পারবেন, এম্পিয়ার শো করে না। এখানে তিনটা তার রয়েছে, এই তার তিনটার মাধ্যমে আপনি এখানে ভোল্টেজ ইনপুট করতে পারবেন। এটা এখানে আপনি ডিসি বত্রিশ ভোল্ট পর্যন্ত এখানে দেখতে পারবেন এবং এটা কানেকশন করা অনেক সহজ। এটা হচ্ছে ভোল্ট বুস্টার। ওই যে ভোল্ট বুস্টারটা দেখাইলাম এইটার মতন এইটা কিন্তু, বাট এইটাতে একটা মাইক্রো ইউএসবি পোর্ট রয়েছে, যেটার মাধ্যমে আপনি যে কোনো ব্যাটারি বা মানে চার্জারের মাধ্যমে আপনি ভোল্টটা বুস্ট করতে পারবেন। এগুলো হচ্ছে ইউপিএস মডিউল। এগুলোর সাহায্যে আপনি রাউটার অনু চালাতে পারবেন। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারির মাধ্যমে আপনি বারো থেকে চব্বিশ ভোল্ট বারো থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এখানে আউটপুট নিতে পারবেন, যার সাহায্যে আপনি রাউটার চালাতে পারবেন। এটা হচ্ছে একটা কুইক চার্জিং সিস্টেম, মানে কুইক চার্জিং সিস্টেম মডিউল, যেটার মাধ্যমে আপনি lithium ion ব্যাটারি বা ল্যাপটপের পুরাতন ব্যাটারি সেল অনেক তাড়াতাড়ি চার্জ করতে পারবেন। T P four zero five six charging মডিউলের চেয়ে ওটা ফাস্ট, এটা থ্রি এম্পিয়ারের একটা চার্জিং মডিউল। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা পাওয়ার ব্যাংক সার্কিট বা মডিউল। এটা কিন্তু একটা ব্র্যান্ডের, মানে স্যামসাং ব্র্যান্ডের এই সার্কিট। আর এটার দাম আমি দেখিয়ে দিতেছি ডিসপ্লেতে। এই এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক মডিউল, এটা হচ্ছে ডিসপ্লে সহ। এটা রিভিউ আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এখানে আপনি বিভিন্ন ধরনের পোর্ট পাবেন এবং এটা আইফোনেও ইউজ করা যায়। আর এই সার্কিটগুলো কিন্তু অনেক সুন্দর এবং কাজের সার্কিট। আপনারা মিনি পাওয়ার ব্যাংক বানানোর ক্ষেত্রে এই সার্কিটগুলো ব্যবহার করতে পারেন। এটাও হচ্ছে একটা বিএমএস, এটা হচ্ছে two S eight ampere B M S, মানে এখানে আপনি চারটা ব্যাটারি ব্যবহার করে এইট এম্পিয়ার ভোল্টেজ আউটপুট পাবেন। এটা হচ্ছে একটা কাজের সার্কিট, এটার মাধ্যমে আপনি ফ্যান বানাতে পারবেন। মানে শুধু আপনি মোটর এবং ব্যাটারি যদি অ্যাডজাস্ট করে দেন, এটা ফ্যান আপনার তৈরি হয়ে যাবে। এখানে সুইচ, চার্জিং পোর্ট এবং সব কানেকশন করা আছে। আপনি শুধু ফ্যান এবং মোটরটা লাগাবেন, তাহলে আপনার ফ্যান রেডি। এগুলো হচ্ছে সব পাওয়ার ব্যাংক মডিউল, এ বিভিন্ন মডেলের পাওয়ার ব্যাংক মডিউল। এগুলো বিভিন্ন মার্কেটে, ধরেন বিভিন্ন বাজারে বিভিন্ন পাওয়ার ব্যাংক মডিউল পাওয়া যায়। এগুলো হচ্ছে ব্যাটারি হোল্ডার, যেগুলো আমরা lithium ion battery pack তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এগুলো বিভিন্ন আপনার হচ্ছে প্লাস্টিকের বা বিভিন্ন হার্ডওয়্যার শপে কিনতে পাওয়া যায় এগুলো। এগুলো কিন্তু আমার কাছে যেগুলো রয়েছে বা আমি যেগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক হার্ডি। আমি অনেক দিন যাবত এগুলো ইউজ করেছি এবং এগুলো দিয়ে আমি একটা ব্যাটারি প্যাকও তৈরি করেছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য আরেকদিন। ধন্যবাদ।